নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি প্লে অফসের প্রথম match Qualifier 1 Kolkata Knight Riders বনাম Sunrisers Hyderabad, যেই ম্যাচটা কালকে অর্থাৎ 21শে মে সন্ধ্যে 7:30 থেকে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে হতে চলেছে। তো লক্ষ্য এবার ফাইনাল। কলকাতার জন্য শেষ দুটো ম্যাচ খুব একটা গুরুত্বপূর্ণ ছিল না, মানে গুজরাটের সঙ্গে ম্যাচটা আর রাজস্থানের সঙ্গে ম্যাচটা, কারণ তার আগেই Kolkata knight riders নিজেদের কোয়ালিফায়ার ওয়ানটা নিশ্চিত করে ফেলেছিল এবং ভাগ্যের এমনই খেলা, দুটো ম্যাচই কিন্তু হলো না বৃষ্টির জন্য। মানে অ্যাকচুয়ালি সেই কলকাতা 5ই মে, যদিও সেটাও 20 ওভারের ম্যাচ হয়নি, কলকাতা 16 ওভারের মধ্যেই লখনৌকে বান্ডেল করে দিয়েছিল। সেই ম্যাচটা লাস্ট 20 ওভারের ম্যাচ খেলেছিল এবং ওই ম্যাচটা খেলে ফেরার সময় কলকাতা নাইট রাইডার্সের টিম কলকাতাতে ল্যান্ড করতে পারেনি, এমন ঝড় বৃষ্টি শুরু হয়েছিল। একবার আসাম চলে যায়, দেন তারপর আবার বেনারস চলে যায়, এইসব হচ্ছিল। আর সেই দিন থেকেই মনে হয় কলকাতা নাইট রাইডার্সের পেছনে বৃষ্টি লেগে গিয়েছে। তারপর তিনটে ম্যাচ হয়েছে, তো তিনটে ম্যাচেই বৃষ্টি থাবা বসিয়েছিল। মুম্বাই ম্যাচটা যদিও 16 ওভারের করা গেছিলো, বাট গুজরাট ম্যাচটাতে তো কোনো আশাই দেখা যায়নি। রাজস্থানের সঙ্গে কালকে একটু আশা দেখা দিলেও বৃষ্টির সেটা সহ্য হয় না, বলে তোরা আবার খেলা শুরু করছিস, আবার বৃষ্টি এসে যায়। তো যাই হোক, কালকের যে রাজস্থানের সঙ্গে কলকাতার ম্যাচ ছিল, একটাই পজিটিভ আপডেট আছে সেটা থেকে, সেটা হচ্ছে যে 7টা ম্যাচ টানা টস হারার পর শ্রেয়াস ফাইনালি টস জিতেছিল। যদিও টস জিতে কোনো লাভ হয়নি, ম্যাচ হয়নি। তবে যদি হোপফুলি এই প্লে অফের আগে শ্রেয়াসের টস ভাগ্যটা ফিরে আসে, সেটা প্লে অফে ডেফিনেটলি কলকাতাকে একটা অ্যাডভান্টেজ দিতে পারে। তবে সেই জায়গাতে কালকে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে খেলা, আহমেদাবাদে খেলা, যেখানে অলরেডি KKR একটা ম্যাচ ক্যান্সেল হয়েছে। তবে কালকে শুনছিলাম নাকি রেন ফোরকাস্ট নেই এবং এমনিতেও কিন্তু বোধহয় তোমার রিজার্ভ ডে রেখেছি শুনছিলাম। মানে যদি ধরো কালকে ম্যাচটা হলো না, সেক্ষেত্রে কিন্তু পরশুদিন খেলাটা করানো হবে। এবার পরশুদিন তো এলিমিনেটর সম্ভবত দুপুরের দিকে 3:30 থেকে ম্যাচটা সেক্ষেত্রে হতে পারে। আর এমনিতেও এখন যেমন রাত 11টা অব্দি টাইম থাকে, প্লে অফের ক্ষেত্রে কিন্তু রাত 1টা অব্দি টাইম আছে, তার মধ্যে ম্যাচটা করানো সম্ভব, মানে আরও 2 ঘন্টা এক্সট্রা টাইম আছে। যদিও এইসব নিয়ে আর কথা বলে লাভ নেই, হোপফুলি বৃষ্টি হবে না। বৃষ্টি যা চিন্তা দিয়েছে, বৃষ্টি নিয়ে এখন কথা বলতে হচ্ছে। তবে সেই জায়গাতে Kolkata knight riders বনাম Sunrisers Hyderabad, দুটো সেরা টিম কিন্তু কোয়ালিফায়ার ওয়ানে পরস্পরের মুখোমুখি হচ্ছে। এবং এই ভিডিওতে আমরা কলকাতা নাইট রাইডার্সের অ্যাঙ্গেল থেকে মানে আলোচনা করব, Kolkata knight riders কীরকম দল নিয়ে যেতে পারে, KKR কীরকম স্ট্র্যাটেজি হতে পারে, হায়দ্রাবাদ টিমটাকে নিয়ে একটা আলাদা অ্যানালিসিস ভিডিও, সেটা কিন্তু এর পরে আসছে। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো। তো সেই জায়গাতে Kolkata Knight Riders Qualifier ওয়ানে কীরকম দল নিয়ে নামতে পারে, দেখো এবার সব থেকে কলকাতা যেটা ধাক্কা খেলো এই কয়েকটা ম্যাচ না হওয়াতে, সেটা হচ্ছে একে তো ম্যাচ প্র্যাকটিস নেই, অনেকদিন হয়ে গেল, 10 দিন উইথাউট ম্যাচ প্র্যাকটিস কিন্তু কলকাতা নামতে চলেছে একদম ডাইরেক্ট কোয়ালিফায়ার ওয়ানে। এইটা কিন্তু মোমেন্টাম নষ্ট করতে পারে। Kolkata knight riders খুব সুন্দর মোমেন্টামের মধ্যে ছিল, কন্টিনিউয়াসলি ম্যাচ জিতছিল, বাট এই যে একটা লম্বা গ্যাপ, এই গ্যাপ কিন্তু অনেক সময় মোমেন্টাম নষ্ট করে দিতে পারে। বাট হোপফুলি কনফিডেন্স লেভেলটা যেহেতু প্লেয়ারদের হাই আছে, সেখানে কোনো প্রভাব পড়বে না, সেটা আমরা আশা করতে পারি। যদিও দুটো সুযোগ আছে, কোয়ালিফায়ার ওয়ানে যদি KKR ব্যর্থ হয় সেক্ষেত্রে কোয়ালিফায়ার টুও KKR খেলতে পারবে, যেই টিমটা এলিমিনেটর জিতবে তাদের সঙ্গে। তো সেখানে ফাইনালে যাবার দুটো সুযোগ অবশ্যই আছে, বাট কোয়ালিফায়ার ওয়ানটা সবসময় জিতে রাখলেই ভালো, কনফিডেন্সও থাকে, নিজেদের ফ্রি মনে খেলাও যায় যে আরেকটা সুযোগ আছে। তবে যদি কোনো কারণে পজিটিভ রেজাল্ট না আসে সেক্ষেত্রে কিন্তু কোয়ালিফায়ার টুটা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু চাপের ম্যাচ যে জিততেই হবে, এবার এরকম একটা ব্যাপারে চলে যায়। যেই টিমটা ধরো পেছন দিক থেকে যদি আরসিবির মতো টিম উঠে আসে, তারা কন্টিনিউয়াসলি জিতে যেতে মোমেন্টামে আছে, সেই ম্যাচটা চাপের ম্যাচ হতে পারে, কারণ ওই ম্যাচটা ডাইরেক্ট নকআউট হবে, যে টিম হারবে তারা বাদ, বাট কোয়ালিফায়ার ওয়ানটা কিন্তু ডাইরেক্ট নকআউট না। তো সেখানে অবশ্যই মানে জিততে হবে এই ম্যাচটা, জিতে ফাইনালে যেতে হবে। এবং সেই জায়গাতে কলকাতা নাইট রাইডার্সের দল নিয়ে আমরা কি খবর পাচ্ছি, কীরকম দল হতে পারে, দেখো রাজস্থানের এগেনস্টে আমরা KKR 11টা দেখেছিলাম এবং সেখানে Kolkata knight riders যে চেঞ্জটা করেছিল সেটা হচ্ছে যে নীতিশ রানা প্লেয়িং ইলেভেনে ছিল না, but I think as a impact প্লেয়ার্সে আসতো, কিন্তু বৈভব আরোরা তার জায়গাতে অ্যাকচুয়ালি অনুকূল এসেছিল। তো আমার মনে হয় এই চেঞ্জটা হয়তো গুজরাটের মাঠে না করলেই বেটার। এবার হয়তো তোমার গুয়াহাটিতে অনুকূল রায়কে খেলানোর পেছনে কোনো ট্যাকটিক্যাল রিজন থাকতে পারে, বাট যখন তুমি নরেন্দ্র মোদী স্টেডিয়ামে যাচ্ছ সেখানে প্রথমত কিন্তু বল সুইং করে, প্রথম দিকে 4টে 5টা 6টা ওভার কিন্তু বল সুইং করতে পারে এবং সেই জায়গাতে যারা সুইং বোলার তাদের কিন্তু একটা অ্যাডভান্টেজ থাকে এবং সেখানেই কিন্তু স্টার্ক আর বৈভব আরোরা তাদের রোলটা কিন্তু এই কোয়ালিফায়ার ওয়ানে অনেক বেশি হতে পারে। তো সেই জায়গাতে I hope বৈভব আরোরা এই ম্যাচে খেলবে এবং তার পাশাপাশি মিচেল স্টার্কের উপরও কিন্তু বড় দায়িত্ব থাকবে। আর এমনিতেও অনুকূলকে দিয়ে কিন্তু শুরুর দিকে বল করানো যাবে না, কারণ দুজন লেফট হ্যান্ডেড ব্যাটসম্যান কিন্তু খেলে। এবার অনেক ক্যাপ্টেনই এই জিনিসটা ফলো করে যে লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানের সামনে তারা কিন্তু লেফট আর্ম স্পিন দিতে চায় না, কারণ সেটা কিন্তু লেফট হ্যান্ডেড ব্যাটসম্যানদের খেলতে সুবিধা হয়, ওই অ্যাঙ্গেলটা খেলতে সুবিধা হয়। তো সেখানে কিন্তু অভিষেক শর্মা, ট্রাভিস Head তাদের সামনে তোমাকে কিন্তু কোয়ালিটি ফাস্ট বোলিং নিয়ে আসতে হবে, স্টার্কের উপর দায়িত্ব থাকবে। এই জুটিটা কিন্তু ভীষণ ডেঞ্জারাস, এই জুটিটাকে আউট করতে হবে। অভিষেক শর্মা, ট্রাভিস হেডকে নিয়ে ডিটেল অ্যানালিসিসও একটা আনছি পরের ভিডিওতে, যেটা বললাম যে হায়দ্রাবাদ টিম নিয়ে আলোচনা করব, তাদের নিয়ে আমি অনেকটা রিসার্চ করেছি যে কোথায় দুর্বল জায়গা, এবং যা রিসার্চ বেরিয়েছে সেটা একটুখানি ভয়ঙ্করই, মানে সেরকম খুব বেশি দুর্বল জায়গা কিন্তু তাদের নেই। তবে তারপরেও সেই নিয়ে একটু ডিটেল আলোচনা করা যেতে পারে, এই ভিডিওতে সেটা করছি না কারণ অনেকটা বড় হয়ে যাবে। তো সেই জায়গাতে কিন্তু অভিষেক আর ট্রাভিস হেডের এগেনস্টে I think Starc এবং তার সঙ্গে তোমার বৈভব অরোরা, তাদেরকে কিন্তু সুইং দিয়ে তাদেরকে আটকাতে হবে। যদি উইকেট না ফেলতে পারে তারা কিন্তু কি করতে পারে সবাই আমরা দেখেছি। তো সেখানে I think Narendra Modi স্টেডিয়ামে বৈভব অরোরা তার একটা রোল থাকতে পারে নতুন বলে, তো সেখানে আমি পার্সোনালি তাকেই মানে দেখতে চাই প্লেয়িং ইলেভেনে। বাকি কিন্তু কলকাতার দল সেমই থাকবে I think. সেখানে গুরবাজ, মানে সেম বলতে গুরবাজ তো রাজস্থান রয়্যালসের এগেনস্টে প্লেয়িং ইলেভেনে ছিল, খেলা হয়নি সেটা অন্য কথা। সেই জায়গাতে গুরবাজ আসবে, তার সঙ্গে ওপেন করবে সুনীল নারায়ণ, দেন 3 নম্বর স্থানে ভেঙ্কটেশ আইয়ার, 4 নম্বরে Shreyas Iyer, 5 নম্বরে নীতিশ রানা, 6 Rinku Singh, সাথে Andre Russell, 8-এ হচ্ছে তোমার রমনদীপ সিং, 9 নম্বরে মিচেল স্টার্ক, 10-এ হর্ষিত রানা, 11-য় বরুণ চক্রবর্তী এবং অ্যাজ এ ইম্প্যাক্ট প্লেয়ার বোলিংয়ের সময় আমি বৈভবকে দেখতে চাই, কারণ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে সুইং হয় যেটা আগেই বললাম। তো সেখানে কলকাতা এরকম দল নিয়ে যাবে। এবার Kolkata knight riders এবং Sunrisers Hyderabad দুটো টিমের ওপেনিং জুটি ছিল সবথেকে ভয়ঙ্কর।
তবে সেখানেই Sunrisers Hyderabad এর ভয়ঙ্কর ওপেনিং জুটিটা তো আছে, বাট KKR সেখান থেকে ফিল সল্ট চলে গিয়েছে। এবার ফিল সল্টের জায়গায় রহমানুল্লাহ গুরবাজ এসে কেমন খেলে সেটার উপর কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে আছে। কারণ তোমার হায়দ্রাবাদে যদি ট্রাভিস Head অভিষেক শর্মাকে দেখো, একজন কিন্তু ফাস্ট বোলিংকে মারে, একজন স্পিনকে মারে, মানে Head Abhishek দুজনই ফাস্ট বোলিং স্পিন দুটোই মারে। বাট ওভারঅল খেলার ধরন দেখলে তুমি বুঝতে পারবে যে অভিষেকের খেলাটা স্পিনের এগেনস্টে ভালো, ট্রাভিস হেডের খেলাটা ফাস্ট বোলিংয়ের এগেনস্টে ভালো। এবং সেম কিন্তু কলকাতার দিকে যদি তোমরা দেখো যে ফিল সল্ট কিন্তু দুরন্ত ফাস্ট বোলিং খেলে এবং সেখানে নারায়ণও ফাস্ট বোলিংকে প্রচুর মেরেছে, তবে স্পিনের এগেনস্টে কিন্তু নারায়ণের ব্যাটারও বেশি চলে, তো সেই জায়গাতে নারায়ণের সামনে স্পিনার দিতে চায় না। তবে সেখানেই সল্ট চলে যাওয়াতে গুরবাজ আসছে, গুরবাজও কিন্তু এমন একটা প্লেয়ার যে স্পিন ভালো খেলে, বাট ফাস্ট বোলিংয়ের সামনে নতুন বলে কিন্তু একটু সমস্যা হতে পারে গুরবাজের। সেখানে ভুবনেশ্বর কুমার বা তোমার প্যাট কামিন্সদের সামনে রহমানুল্লাহ গুরবাজ কীরকম শুরু করে সেই দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। গুরবাজ কিন্তু অবশ্যই যদি রান পেয়ে যায় সেটা KKR টিমকে অনেক বেশি অ্যাডভান্টেজ দেবে। আর শুধু রান পাওয়া না, হাই স্ট্রাইক রেটে রান পাওয়া যেটা ফিল সল্ট করছিল সেটাকে কিন্তু গুরবাজকে করতে হবে। এবং দেন বাকি যদি মিডিল অর্ডারের কথা বলো, দুই দলেরই মিডিল অর্ডার বেশ শক্তিশালী এবং সেখানে ফিনিশিংয়ের কথা বললে রিঙ্কু, রাসেল, রমনদীপ সেই দিকটাই Kolkata knight riders এগিয়ে আছে। বাট then তোমার হায়দ্রাবাদেরও মিডিল অর্ডারে একটা হেনরিক ক্লাসেন আছে এবং সেই জায়গাতেই কলকাতা নাইট রাইডার্সের বোলিংয়ের মেন শক্তি কারা? বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ। আর উল্টো দিকে হায়দ্রাবাদ টিমের সব থেকে ভালো স্পিন হিটার কিন্তু হচ্ছে তোমার হেনরিক ক্লাসেন। তো সেই লড়াইটাই কিন্তু এই ম্যাচের মেন লড়াই হতে চলেছে। আরও একটা মিডিল ওভারে বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণের সামনে হেনরিক ক্লাসেন কীরকম ব্যাটিং করে। ইভেন অভিষেক শর্মার মতো প্লেয়ার যদি টিকে যায় তার সামনেও কিন্তু স্পিন দিতে হবে। অভিষেক শর্মা স্পিন ভালো খেলে, কিন্তু কোয়ালিটি স্পিনের এগেনস্টে অভিষেক শর্মা কেমন খেলে সেই দিকে আমাদের নজর থাকবে। এবং সেখানে কিন্তু ট্রাভিস হেডের সামনেও যদি নতুন বলে আউট না করা যায় প্রথম 3-4 ওভারে, দেন কিন্তু I think 4 নম্বর ওভারে বা 5 নম্বর ওভারে কিন্তু তোমাকে বরুণ চক্রবর্তীকে নিয়ে আসতে হবে, চান্স নিতে হবে। এই টাইপের প্লেয়ারদের তুমি আটকে রাখতে পারবে না, আউট করতে হবে। এবং আউট করার জন্য যদি নতুন বলে উইকেট না আসে সেখানে কিন্তু সবথেকে বেস্ট অপশান সুনীল Narine, বরুণ চক্রবর্তী। এবং সেই জায়গাতেই সুনীল নারায়ণের রোলটা কিন্তু তোমার বল হাতে অনেকটা বেশি থাকবে। মনে আছে যে প্রথম হায়দ্রাবাদের সঙ্গে ম্যাচটা হয়েছিল, যেই ম্যাচটা KKR খুব ক্লোজলি জিতেছিল, লাস্ট ওভারে হর্ষিত রানা গিয়ে জিতিয়েছিল, ওই ম্যাচে কিন্তু সুনীল নারায়ণ অত মার হয়েছিল, বাট তারপরে কিন্তু একটাও বাউন্ডারি দেয়নি। তো সুনীল নারায়ণের রোলটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। এবং সেই জায়গাতে রাহুল ত্রিপাঠীকেও কিন্তু হায়দ্রাবাদ ফিরিয়েছে, সেও কিন্তু স্পিন ভালো খেলে। তো সেখানে কলকাতার কাছে দুজন কোয়ালিটি স্পিনার আছে, বরুণ চক্রবর্তীও বর্তমান সময়ে দারুণ ফর্মে আছে। পার্পেল ক্যাপ জয়ের একটা আশা দেখছিলাম, বাট দুটো ম্যাচ ভেস্তে যাওয়াতে সেটা হবে কিনা সেই নিয়ে প্রশ্ন থাকছে। বাট লাস্ট অব্দি টিমকে ট্রফি জেতাতে সাহায্য করলে সেটা সব থেকে বড় অ্যাচিভমেন্ট হবে। তো সেখানে বরুণ নারায়ণ বনাম ক্লাসেন, সেটা একটা মেন লড়াই। তবে তার পাশাপাশি কিন্তু ত্রিপাঠী, অভিষেক শর্মা তারাও স্পিন ভালো খেলে, তারা টিকে গেলে তাদের সামনে কিন্তু একটা ভালো লড়াই আমরা দেখতে পাবো। বাকি Andre Russell, হায়দ্রাবাদের টিমের এগেনস্টে কিন্তু আন্দ্রে রাসেলের ব্যাটিং রেকর্ডটা দেখবে খুব ভালো। হায়দ্রাবাদের এগেনস্টে কিন্তু Andre Russell খুব মারে, সেখানে কিন্তু রাসেলের দিকে নজর থাকবে, রাসেল the batsman সেই দিকে ডেফিনেটলি নজর থাকবে, এবং তার পাশাপাশি রাসেল the bowler. তো আন্দ্রে রাসেলের গোল্ডেন আর্ম নিয়ে কথা হচ্ছে, মানে বল করতে এলেই উইকেট নিচ্ছে, সেটাকে গোল্ডেন আর্ম বলে। বাট সেটার থেকেও সব থেকে বড় কথা, রাসেল অ্যাকচুয়ালি ভালো বল করছে, এমন নয় যে লাকি উইকেট নিচ্ছে।
এবং সেখানেই যদি কোনো কারণে একটা পার্টনারশিপ দাঁড়িয়ে যায়, I think রাসেলকে বল দিয়ে দেওয়া উচিত। হয়তো এসে দেখা যেতে পারে যে রাসেল উইকেট নিয়ে নিল। হ্যাঁ, দুটো জিনিস হতে পারে, হয় রাসেল উইকেট নেবে, নয় রাসেল মার খাবে, মাঝখানে কিছু হবার সম্ভাবনা কম। তবে বর্তমান সময়ে রাসেল উইকেটটাই বেশি নিচ্ছে, তো রাসেলের বোলিংয়ের দিকেও নজর থাকবে। তো পার্টিকুলারলি এই ম্যাচে সুনীল Narine, Andre Russell, দুই ক্যারিবিয়ান তারকা কলকাতা নাইট রাইডার্সের, তাদের ওপর বড় দায়িত্ব থাকবে। তার পাশাপাশি মিচেল স্টার্ক, বৈভব আরোরা, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, এই বোলারগুলোকেও কিন্তু বড় দায়িত্ব নিতে হবে। আলটিমেটলি কিন্তু একটা বিশাল বড় লড়াই হতে চলেছে হায়দ্রাবাদের ব্যাটিংয়ের সঙ্গে কলকাতার বোলিংয়ের। হায়দ্রাবাদের বোলিং যে খুব মারাত্মক কিছু সেরকম কিন্তু না, তার একটা লম্বা ব্যাটিং লাইন আপ নিয়ে খেলছে। কালকের যে লাইন আপ নিয়ে নেমেছিল দেখলাম পাঞ্জাবের এগেনস্টে, সেখানে 9 অব্দি ব্যাটিং ছিল। সানভীর সিং 8-এ আসছিল, 9 প্যাট কামিন্স। সানভীর কিন্তু প্রপার মানে অলরাউন্ডার, ব্যাট করতে পারে। সেখানে কিন্তু লম্বা ব্যাটিং নিয়ে হায়দ্রাবাদ নামছে, বাট বোলিংটাকে তারা একটু শর্ট করেছে এবং সেই জায়গাতেই হায়দ্রাবাদের বোলিংয়ের এগেনস্টে কিন্তু কলকাতা বড় রান করতে পারে। সেখানে ভুবনেশ্বর কুমারের নতুন বলে স্পেলটা একটু সামলে দিতে হবে। নটরাজনের এগেনস্টে কিন্তু রাসেলের বেশ রেকর্ডটা ভালো, প্যাট কামিন্স আছে মিডিল ওভারে ভালো বোলিং করছে, বাকি কিন্তু সেরকম নাম করা বোলার কেউ নেই। সেখানে বিজয়কান্ত একজন শ্রীলঙ্কান স্পিনার, তাকে খেলাচ্ছে, বাট খুব যে মারাত্মক কিছু তাকে কিন্তু লাগেনি। সেই জায়গাতে কিন্তু হায়দ্রাবাদের বোলিংটা ঠিকঠাক, বাট ব্যাটিংটা কিন্তু যথেষ্ট ভালো। সেখানে Kolkata knight riders ওভারঅল কিন্তু ব্যালেন্স টিম, সেই জায়গাতে কিন্তু Kolkata knight riders নিজেদের ব্যালেন্সে এগিয়ে আছে। এমনিতে আমি বলবো যে ব্যাটিংয়ে যদি ওভারঅল দেখা যায়, যে দুই দলের শক্তি তুলনা করা যায়, সল্ট থাকলে আমি বলতাম সমান সমান, বাট এখন হয়তো হায়দ্রাবাদ স্লাইট অ্যাডভান্টেজ নিয়ে যাচ্ছে, সেটা গুরবাজের ওপর ডিপেন্ড করছে। গুরবাজ যদি ভালো খেলে সেই অ্যাডভান্টেজটা আবার হায়দ্রাবাদ পাবে না। তবে বোলিংয়ে কিন্তু কলকাতা ডেফিনেটলি এগিয়ে আছে। তো সেই জায়গাতে Kolkata knight riders বেশি সেটেল টিম, বেশি ভালো ক্রিকেট খেলেছে এইবারে, তো কলকাতা অবশ্যই এগিয়ে নামছে, বাট চ্যালেঞ্জটা কঠিন হবে। বিশেষ করে Head, Abhishek শর্মা, তোমার হেনরিক ক্লাসেন, সবগুলো সালা দৈত্য, মানে যদি চলে যায় যে কোনো কিছু করতে পারে। এবং সেখানে তুমি টসও যে বড় ফ্যাক্টর হবে সেরকমটাও না, মানে যে টিম টস জিতবে অবশ্যই ফার্স্টে হয়তো বোলিং করতে চাইবে, তবে সেখানেই হায়দ্রাবাদ টিমটা প্রথম দিকে তাদেরকে ব্যাটিং দিলে 280 290 করে দেয়। যদিও কলকাতার এগেনস্টে অত রান করতে পারবে এই বোলিংয়ের এগেনস্টে বর্তমানে যেরকম ফর্মে আছে সেটা হয়তো মনে হয় না, বাট চলে গেলে ভাই যে কোনো কিছু করতে পারে। তবে একটা কথা হচ্ছিল যে এই টিমটা হয়তো চেস করতে গেলে সমস্যায় পড়বে, বাট রিসেন্টলি যেরকম চেস করেছে, লখনৌয়ের এগেনস্টে 10 ওভারে রান তুলে দিয়েছে, পাঞ্জাবের এগেনস্টে 215 তুলে দিয়েছে, চেসও কিন্তু ভালো করছে। তো একটা ভালো ব্যাটিং টিম, তো এই টিমটাকে কিন্তু আটকাতে গেলে কোয়ালিটি বোলিং করতে হবে। এবং সেখানেই বরুণ চক্রবর্তী, সুনীল নারিন বা হর্ষিত রানা তারা ভালো ফর্মে আছে, তাদের দিকে নজর থাকবেই। তবে এটাই কিন্তু স্টার্কের ম্যাচ, তবে এটাই কিন্তু স্টার্কের নিজেকে IPL এ প্রমাণ করার দিন। এবং সেই জায়গাতে অস্ট্রেলিয়ান প্লেয়াররা এই টাইপের ম্যাচগুলো পছন্দ করে, বড় ওকেশন পছন্দ করে নিজেকে প্রমাণ করার জন্য। এবং এই টাইপের ভয়ঙ্কর ব্যাটসম্যানগুলোকে আউট করার জন্য কিন্তু মিচেল স্টার্কের দিকে একটা নজর থাকবে প্রথম দিকে, যে অভিষেক শর্মা, ট্রাভিস হেডের উইকেটটা যদি স্টার্ক নিয়ে নিতে পারে তার থেকে বেটার কিছু হয় না। জ্যাক ফ্রেজার ম্যাকগ্রাককে নিয়ে এরকম ভয় ছিল, তার উইকেটটা কিন্তু তোমার স্টার্ক নিয়েছিল।
হোপফুলি স্টার্ক যদি সেটা করতে পারে, সেটা সবথেকে পজিটিভ নিউজ হতে পারে কলকাতার জন্য। যদি স্টার্ক নতুন বলে উইকেট দেয়, দেন কিন্তু ম্যাচটাকে পুরোপুরি নারায়ণ এবং বরুণ কন্ট্রোল করতে পারে। তো স্টার্কের থেকে কিন্তু ভালো বোলিং দরকার এই ম্যাচে, নতুন বলে উইকেট দরকার এবং দরকার হলে ডেথে ভালো বোলিংও দরকার। স্টার্কের দিকে কিন্তু নজর থাকবে এবং তার পাশাপাশি ব্যাটিংয়ে অবশ্যই যেরকমটা বললাম যে রাসেলের দিকে নজর থাকবে, গুরবাজের দিকে নজর থাকবে, নারায়ণ তো আছেই। তবে তার পাশাপাশি মিডিল অর্ডারে কিন্তু Rinku Singh, নীতিশ রানা এই প্লেয়ারগুলোর দিকেও নজর থাকবে। নীতিশও কিন্তু হায়দ্রাবাদের এগেনস্টে ভালো খেলে, যদিও প্রথম যে ম্যাচটা খেলেছিল এই বছর, যে ম্যাচটা ইনজিওর্ডও হয়ে গেছিলো, সেই ম্যাচটা অতটা ভালো খেলতে পারেনি, বাট ওভারঅল কিন্তু নীতিশের খেলাটা ভালো। এবং হায়দ্রাবাদের যেহেতু পেস বোলিংই শক্তি, সেখানে ভেঙ্কটেশ আয়ারের মতো প্লেয়ারের দিকেও নজর থাকবে, যে প্যাট কামিন্সের মতো বোলার যে একটুখানি হার্ড লেন্থে বল করতে পছন্দ করে, তাদের এগেনস্টে কিন্তু ভেঙ্কটেশের ব্যাটিং ভালো হতে পারে। সেম রিঙ্কুর দিকেও নজর থাকবে সেই ক্ষেত্রে। বাকি Shreyas Iyer, সেও যদি একটা ক্যাপ্টেন নক খেলে দিতে পারে, তার থেকে তো বেটার কিছু হতে পারে না। এবং সেখানে তো ওভারঅল কিন্তু একটা খুব ভালো ম্যাচ আমরা দেখতে পেতে চলেছি। কলকাতার এই প্লেয়ারগুলোর দিকেই পার্টিকুলারলি নজর থাকবে এবং সেখানে কলকাতাকে ভালো বোলিং করতে হবে এই ম্যাচটা জিততে গেলে। হায়দ্রাবাদ অবশ্যই বেশি ভালো ব্যাটিং টিম, বাট উল্টো দিকে কলকাতা কিন্তু বেশি ভালো ব্যালেন্স টিম এবং সেই জায়গাতেই কলকাতা কিন্তু অ্যাডভান্টেজ নিয়ে এই ম্যাচটাই নামছে। বাট এবার ক্রিকেট খেলা, ম্যাচের দিন যেই টিমটা নিজেদের সেরা খেলাটা খেলতে পারবে তারাই ফাইনালে যাবে এবং হোপফুলি চেন্নাইয়ের ফ্লাইটটা কলকাতা প্রথম ম্যাচের পরই ধরবে। তো সেখানে দেখা যাক কী হয়। এবং একটা ডিটেল কিন্তু হায়দ্রাবাদ টিমটাকে নিয়ে অ্যানালিসিস ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি। অভিষেক শর্মা, ট্রাভিস Head তাদেরকে কীভাবে আটকানো সম্ভব সেই নিয়েও আলোচনা করার চেষ্টা করছি। তো চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। এই ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই। Bye bye.